এই দেখেন মগো গাছে কাঁঠাল হইছে, ওই দেখেন ওই তাই গেছে, ওই দেখেন কতই কাঁঠাল হইছে ছোট একটা গাছে। হ্যালো ভিউয়ার্স, আমরা চলে আইছি পুকুর পার। আবার পুকুরে আমাগো মাছ আছে ওই, আর আমাগো কাঁঠাল গাছ তো আমাগো দেখাইছি নাকি, ওই দেখেন কাঁঠাল, এটু কাঁঠাল গাছে কতই কাঁঠাল হইছে দেখেন।
থই থই করে।
ও হালাক গল্প করছে কি এটা, দেখো যে কত বড়টা মাছ গেছে চিলে। পুকুরে মোরা মাছ চাষ করি অনেক, কিন্তু এই চিলের জ্বালায় মাছ রাখতে পারি না। প্রত্যেক দিনই এত বড় বড় একটা করে মাছ লই যায় চিলে। আবার গুইল আছে, মানে গুই সাপ যেটা কয়, গুইল আছে, উত আছে, এগুলা জ্বালায় মাছ চাষ করি আসলে মোরা এই করতে পারতেছি না। এই সাবিয়া পিছে বইয়া খিলখিলাই আসে, এই দেখেন আরে তামাশা দেখেন আর কেমনে আসে। এই আর ভিউয়ার্স, আমাকে চ্যানেল যদি ভালো লাগে তাই কুটুস করে এটা সাবস্ক্রাইব করে দেবে। এই কয়েকটা সেকেন্ড লাগবে সাবস্ক্রাইব করতে, তাহলে আমাকে ভিডিও দেখা গেছে আপনাকে কাছে আসবে যদি ভালো লাগে থাকে। নতুন চ্যানেল হিসাবে আপনারা সাপোর্ট করেন আমাদের। ছোট একটা গাছ, নারকেল গাছ, এটা
মাথার উপরে ঠুসে খায়।
ভিয়েতনামি নারকেল গাছ কইছিলে।
বাউন নারিকেল গাছ হয়ে গেছে।
তা এটা, হ্যাঁ, এটার বয়স হয়েছে প্রায় 27টা বছর এখন পর্যন্ত। দেখেন কডু গাছ ওই ওডুই রয়েছে, নারিকেলের কোনো খবর নাই। এটা বাঁশ খাইছি কিনা, তা আমরা কেনার সময় সবাই যাচাই বাছাই করে এবার কিনবেন, বুঝছেন?
আটকালা বাস।
এই হলো কথা। দেখা হবে আবার, আজকের জন্য আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
টাটা।
ওই সাবিয়া টাটা দিয়ে দিচ্ছে।